জোড়ায় 200, আবার ভেঙে ভেঙেও কয়, কাস্টমার নাই, হাটে কাস্টমার।
কাস্টমার কম না?
হাজার 25।
20-25 হলে খেল। তো ইয়ে অনেক কাস্টমার যে দামাদামি করলে কত পাবে?
এটা হচ্ছে 13,000, 2 লাখ 13।
2,13,000 মানে জোড়া জোড়া 240।
40। হ্যাঁ,
কি জাতের দুটোটাই?
এটা হলো অস্ট্রেলিয়া করস, অস্ট্রেলিয়া করস।
দুটোটাই অস্ট্রেলিয়ার ক্রস।
বলতে আছে 40 45 এরকম বলতে আছে, ওখানে আসা তো 50-এর।
2,50,000 দুটোটা অস্ট্রেলিয়া।
এটা 110 কে 12 গো,
কত খেয়াল?
এই 15-18 দূর গো।
15-18 খেয়াল না? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুর হাটে। এই হাটটি কিন্তু মূলত সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু একদম ক্রেতা বিক্রেতায় ভরপুর হয়ে জমে থাকে। আর এই হাটে যদি আপনারা গরু নিতে আসেন তাহলে কিন্তু মাত্র শতকরা 1.5 টাকা হারে কিন্তু এই হাট থেকে ছোট বড় অনেক জাতের কিন্তু গরু নিতে পারেন। আর এই হাটের পাশে কিন্তু রয়েছে কালীগঙ্গা নদী। এই নদী যোগে কিন্তু সারা বাংলাদেশ থেকে ট্রলার যোগে কিন্তু প্রচুর পরিমাণে গরু আসে। আর তার পাশে কিন্তু রয়েছে আপনার ট্রাক পিক আপে করে কিন্তু প্রচুর পরিমাণে গরু আসে। তো বাংলার গরু আজকে দেখানোর চেষ্টা করবো যে আজকের এই শনিবারের এই বাজারে আজকে ব্যাপারীরা কি দাম চাচ্ছে গরুর এবং কি দামে গরু বিক্রি করছে। তো মূলত আজকে ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক আমরা কিন্তু এখন ঘুরবো আর জানানোর চেষ্টা করবো যে পাশে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো লাগছে বলে।
কি জাতের গরুগুলা?
এটা কোচ আসলে
ক্রস। কি দাম চাইতেছেন ভাই?
দাম চাইছি 25।
1,25,000। খেয়াল কত?
ওটা কয় 1 লাখ, 1 লাখ 8 5।
আপনার টার্গেট কত?
10 উপরে লেগেছে।
1,10,000-এর উপরে হলে বেচবেন।
10 9 হাজার কি নেই,
9,000 কে নাই, তাহলে তো আপনার 15 ব্যস্ত হইব।
ওখান বাজার নাই তো বইরে যায় কি করবো।
তাহলে এই গরুটা
ওটা 90 95 পর্যন্ত কয়,
95 বন্ধু ভাই, ওটা কিরকম হলে বেচবেন?
ওটা সমান ঢেলে গেছে, তাও লস দিয়ে কই দিচ্ছে। ওটা হ্যাঁ
100 হলে বেচবেন। আচ্ছা আচ্ছা, দাম টাম কই যাচ্ছে নাকি?
কইতাছে জোড়ায় 200, আবার ভেঙে ভেঙেও কয়, কাস্টমার নাই, হাটে কাস্টমার কম।
কাস্টমার কম না? তো ঠিক আছে ভাই, দোয়া করি বিক্রি করে ফেলান ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা তবে
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
বিক্রি করা হয় নাই নাকি?
না, বিক্রি হয় না, দাম হইতেছে।
দাম হইতেছে না?
হ্যাঁ, দাম চাইতেছি 2 লাখ 50 জোড়া।
কি দাম চাইতেছেন এগুলো? জোড়া 2,50,000।
হ্যাঁ, জোড়া
কত হইলে খেয়াল?
20,000 25।
20-25 হলে খেয়াল। তো ইয়ে অনেক কাস্টমার যে দামাদামি করলে কত পাবে?
এটা হচ্ছে 13,000, 2 লাখ 13।
2,13,000 মানে দিতে চায়।
হ্যাঁ, দিচ্ছে। হ্যাঁ
আপনার 25 হলে বেচবেন?
হ্যাঁ, 20-25 হলে বিক্রি।
20-25 হলে বেচবেন না? আচ্ছা আচ্ছা। আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার ভাই অল্প, একবার সীমিত,
সীমিত বাজার, কাস্টমার কম, গরু উঠছে, প্রচুর গরু উঠছে।
কাস্টমার কম। হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরু উঠছে।
এই গরু উঠছে অনেক, কাস্টমার নাই, হাটও একটু ফাঁকা ফাঁকা দেখা যেতেছে।
কাস্টমার নাই হয়।
তো ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান ভাই। তো দর্শক দেখি এই পাশে আরো প্রচুর পরিমাণে গরু দেখা যেতেছে। এই পাশে দুটা গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, গরু আপনার?
গরু আমাদের
আচ্ছা, কি দাম চাইতেছেন এগুলোর?
গরু দিছে 240।
জোড়া?
হ্যাঁ,
জোড়া 240। কি জাতের দুটোটাই?
এটা হলো অস্ট্রেলিয়া করস, অস্ট্রেলিয়া করস 240।
দুটোটাই অস্ট্রেলিয়ার ক্রস। 2 লাখ কত চাইতেছেন? 40। খেয়াল কত?
খেয়াল 20,
2 লাখ 20। দামটা বলছে এখন কাস্টমারে?
2 লাখ 20 বলছি, 10 বলছি, 10 পর্যন্ত বলছি।
10 পর্যন্ত গেছে না? আচ্ছা আচ্ছা। তো আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার তেমন বেশি ভালো না আর কি, মোটামুটি আর কি।
মোটামুটি,
একবার চড়াও না, একবার কমও নাই, মাঝে মাঝে মাঝে।
মানে মাঝামাঝির মধ্যে আছে আর কি। আচ্ছা আচ্ছা। তো 2 লাখ 10 হলে মানে 20 হলে বিক্রি করবেন আর কি।
হ্যাঁ, বেশি বিক্রি করবো।
2 লাখ 20 হলে কিছু থাকবো লাভ।
হ্যাঁ, না না না, কেন আমার বাড়ি গরু, পালা গরু,
এগুলো কিনে আনছেন নাকি আপনার? ও, আপনার পালা গরু? আচ্ছা আচ্ছা। কতদিন পালছেন দুটা গরু?
গরু পালাম। এটা জন্ম থেকে আমার বাড়ি, বাবা জন্ম থেকে, জন্ম থেকে আমাদের বাড়ি।
ও, একবার জন্ম থেকে আপনার কত বয়স হয়েছে দুটার?
হ্যাঁ, বয়স 2 বছর বেশি।
দাঁত হয়েছে?
না, দাদা নেই, না দাদা নাই, না দূরে একটাও না।
দাঁতে নাই এখনো, দুইটার একটা দাঁতে নাই। বাড়ি কি আপনার?
বাড়ি মানিকনগর, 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 হ্যাঁ, ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। মানিকনগর। ওইখান থেকে? আচ্ছা আচ্ছা, ওইখান থেকে গরু নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ দোনো গরু বিক্রি করে ফেলাম।
আলহামদুলিল্লাহ।
তো দর্শক, সুন্দর গরু, দুইটা সুন্দর গরু ভাই 2,20,000 টাকা হলে কিন্তু আপনার বিক্রি করবে। তো ওনার পালা গরু, খুব সুন্দর গরু। তো আমরা দেখি এ পাশে আরো গরু আছে অনেক, এ পাশে একটু গরু এগুলো দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তাহলে আছে।
কি দাম চাইতেছেন এই জোড়া?
দাম চাই 290।
290 দাম চাওয়া দাম।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
অন বলতে আছে 40 45 এরকম বলতে আছে। অন আসা তো 50-এর।
2,50,000। জোড়া অস্ট্রেলিয়া তো নাকি?
হ্যাঁ, অস্ট্রেলিয়া।
এগুলো কি দাঁত হয়েছে?
না, দাঁতে নাই, দাঁত শর্ট হয়েছে না, শর্ট হয়েছে।
দুটা একসাথে দাঁতে নাই, সাইজ বড় হয়ে গেছে অনেক।
হ্যাঁ, অনেক বড় হয়েছে।
আচ্ছা তো ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করেন। এই চাচার এই পাশে একটা করে দেওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো লাগছে হলো অস্ট্রেলিয়া
এগুলো তো দুটোটা অস্ট্রেলিয়ান নাকি? কত দাম চাইতেছেন?
90 দাম 200।
290। কত খেল?
হ্যাঁ, ওই তো 250 250 হইলে।
খেল কত? বিক্রি কত? 250 হলে বেচবেন। দাঁত আছে?
না, দাঁত না, না।
একটাও দাঁত নেই? মাশাআল্লাহ, না দাঁত হয় নাকি? দাঁতের সাইজ তো মাশাআল্লাহ বিশাল বড় হয়ে গেছে।
হ্যাঁ, বড় আছে গরু।
হ্যাঁ, ওজন ওগো কিরকম আনুমানিক?
4.5 মন করে।
4.5 মণ করে না? দামটা বলছে এখনো কাস্টমার?
হ্যাঁ, 40, 35, 42।
কত বল? 40 মণ ধরছো না?
হ্যাঁ, 40 মন।
বাজার কেমন আজকে মনে হচ্ছে?
বাবা কম, কাস্টমার কম, কাস্টমার কম।
কাস্টমার কম। তো ঠিক আছে, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান।
আচ্ছা।
তো দর্শক দেখছেন বড় বড় সাইজের গরু কিন্তু। তো আমরা একটু এই পাশে আরেকটু যাওয়ার চেষ্টা করি, দেখি এ পাশে দেখি আরো অনেক ধরনের গরু দেখা যেতেছে। আমরা একটু ঘুরি আর জানানোর চেষ্টা করি। এই যে প্রচুর পরিমাণে গরু দেখা যেতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? গরু কোনটা আপনার?
এগুলো কি জাতের গরু ভাই? লালগুলা?
এগুলো ভাই সিন্ধি করস,
এটা সিন্ধি ক্রস, এটা
এটা করস, এটা দেশি।
ওইটা ওটা এটা দেশি না? সিন্ধি ক্রসটা কত দাম চাইতেছেন ভাই?
বেশি 1,23,000।
ওটা বিক্রি করে ফেলাইছেন 1,23,000।
23।
মাশাআল্লাহ। তারপর এটা
এটা 110 কয় 12 ক,
কত খেয়াল?
এই 15 18 দূর ক।
15-18 খেয়াল না? এটা সিন্ধি জাতের না?
হ্যাঁ সিন্ধি।
তা এইটা দেশি, দেশিটা কত চাইতেছেন?
এটা দেশি। দাম হচ্ছে 145।
145 চাওয়া, বিক্রি
হ্যাঁ বিক্রি না, কাস্টমার যে পছন্দ যেভাবে করে।
আপনার খেয়াল কত?
আমি গেল 25।
1,25,000 হলে আপনি মানে বিক্রি করবেন না?
হ্যাঁ বিক্রি করবো।
এগুলো কি এখন যারা নিবে কি পালবো নাকি আগামী?
এরা কোরবানিতে বিক্রি করবো 2 লাখ 20 30 2.5 লাখ বেচা কিনি করতে পারবো।
হ্যাঁ, এটা তো এটা জায়গা আছে তো মনে হয় অনেক নাকি?
হ্যাঁ অনেক জায়গা,
মাশাআল্লাহ, ভালো জায়গা আছে।
মশলা বহুত জায়গা।
এটা তো মানে এটা তো আগামী কুরবানি পর্যন্ত পারলে তো বিশাল বড় ওজন হয়, বিশাল ওজন হবে, প্রায় 5 মনের উপরে হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ বিশাল বড় হয়ে যাবে। এনে তো বাঁচবো না,
এখনই 5 মন আছে, আরে বাপরে,
তোমার যে 9.5 8 9 মনে হয়ে যাবে।
8-9 মন হয়ে যাবো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দামটা বলছে এখন এগুলা?
15 কয়, 18 কয়, 16 কয়, 10 কয়, এক দোকানে এক রকম।
আপনার খেয়াল হলো 20 20-25 হয়ে গেছে না?
হ্যাঁ 20-25 হইলে বেচা করতে চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
এই যে এই পাশে দেখা যেতেছে চাচারে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
অনেকদিন পরে দেখলাম আপনারে।
হ্যাঁ, গরু আছে তিনটা।
গরু কয়টা আনছেন? এই তিনটা?
না, ওই পাশে একটা, এই যে দুইটা।
ও, এই দুইটা না আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল।
এটা কি জাতের চাচা? এটা শাহিওয়াল, এটা দোনোই শাহিওয়াল।
হ্যাঁ, এইটাও এক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালার দুইটা তো সেই রকম কালার। কি দাম চাইতেছেন চাচা, কি হলে বিক্রি করবেন?
এই দাম চাইতেছি একটা 40 করে দাম চাইছি।
1,40,000।
হ্যাঁ, ওইটাও তাই, একই দাম।
এটা ওই একই না? 1,40,000, 1,40,000 নাকি চাওয়া?
হ্যাঁ,
খেয়াল কত আপনার?
ইয়াল 260 হইলে বিক্রি করে লাগবে।
জোড়া 260 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ,
এটা তো গরু তো সুন্দর গরু অনেক। দামটা বলছে এখনো কাস্টমার?
বলে 250 বলে, 40 বলে।
2,50,000 বলে, 40 বলে,
হ্যাঁ, 40 বলে, আবার 30 কেউ বলে।
যার যেরকম বাজেট আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা, দোয়া করি ইনশাল্লাহ দোয়াটা করে বিক্রি করে ফেলান।
আচ্ছা।
তো দর্শক দেখছেন অনেক সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু এই হাটে কিন্তু আজকে উঠছে, ছোট ছোট গরু, অনেক বড় ধরনের গরু। তো আমরা দেখি আজকে আর একটু এই পাশে যাওয়ার চেষ্টা করি, দেখি আরো কি কোনো গরু, অনেক গরু দেখা যেতেছে। হাট বোয়ার দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? ভালো আছেন না?
হ্যাঁ, শামিম।
কি নাম জানি ভাইয়ের? শামীম ভাই। গরু কোনটা আপনার?
এই যে তিনটে, 10টা আনছিলাম, তিনটে আছে।
এই তিনটা আপনার না? তিনটা আছে। 7টা বিক্রি করছেন?
হ্যাঁ, ঠিক আছে,
মাশাআল্লাহ, তো আজকে বাজার তো মনে হয় সেই।
মোটামুটি ভাই।
এটা কি জাতের গরু?
শাহিওয়াল, শাহিওয়াল।
তিনটা শাহিওয়াল। আচ্ছা, কি দাম চাইতেছেন এগুলোর?
এর দাম যাবে লাগছে 65।
1,65,000।
হ্যাঁ, এটাও একই দাম।
এটা 1,65,000। ওটা
হ্যাঁ, ওইটা যাবে লাগছে 150।
ওটা 150 না?
হ্যাঁ
এটা 1,65,000 চাওয়া দাম।
হ্যাঁ, 150 হলে বিক্রি করবো।
খেয়াল কত? 150 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, ওটাও 150 হলে বিক্রি করবো।
তারপর এটা 150 হলে ওইটা
ওইটা 40 হলে বিক্রি করবো।
এগুলো ওজন কিরকম হবে? যে দুইটা, এই দুটো তো মনে হয় সেম সেম হবে।
এটা 6 মণ আছে, এটা 6 মণ তো 10টার বেশি আছে।
6 মণ আছে তাই?
হ্যাঁ
এটা 6 মণ আছে, 6 মণ 10 কেজি বেশি হবে এটা না? আর ওইটা
হ্যাঁ, এটা বেশি হবে। ওইটা 4.5 মণ।
4.5 মণ।
হ্যাঁ,
দামটা বলছে এখনো?
দাম বলছে, জোড়া ধরে দাম বলছে ভাই।
জোড়া কত করে?
জোড়া বলছে 80 বলছে, 280 বলছে।
280 বলে না?
হ্যাঁ হ্যাঁ, না আমি টার্গেট করছি 300, 5000 কম হলে বেশি হোক ছাইড়ে দেবো, বুঝছেন?
হয় না? আচ্ছা আচ্ছা, 5000 কম হলে বেশি হলে ছাড়িয়ে দেবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে তো গরু তো আপনি কটা বেচলেন যেন বললেন?
আমি 7টা বেচছি।
7টা বেচছেন। তো আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার মোটামুটি মোটামুটি,
মোটামুটি না? গরু অনেক উঠছে কিন্তু কাস্টমার কম।
কাস্টমার কম,
আচ্ছা, এই কাস্টমার কম থাকার কারণ কি?
কাস্টমার কম। যে সবাই তো ভাই কাম আছে, ধান কাটা, আলু লাগানো, ভুট্টা, হ্যাঁ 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 হ্যাঁ, ব্যস্ত আছে, বাজারটা তো।
মানে কৃষিকাজের উপরে সবাই ঝোঁক দিছে না? আচ্ছা আচ্ছা, এই কারণে আর কি বাজার দম।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ এগুলো বিক্রি করে। তো দর্শক, আমরা কিন্তু আজকে দেখানোর চেষ্টা করলাম যে আজকের বাজারে ব্যাপারীরা কি দাম চাচ্ছে এবং কি দামে গরু বিক্রি করছে। তো মোটামুটি জেনে বোঝা গেল যে আজকের বাজারে কিন্তু মোটামুটি ভালোভাবেই মানে একদম কমের মধ্যে কিন্তু গরু আপনারা পাবেন এই হযরতপুর হাটে। তো আমরা মূলত ব্যাপারীদের সাথে কথা বলে কিন্তু যতটুকু বুঝলাম যে আজকের বাজার খুব ভালো যেতেছে এবং বাজারে গরুর দামও কিন্তু মোটামুটি একটু কমই যাচ্ছে। সবাই একটা এই কথা যে কৃষিকাজের জন্য সবাই মানে হাটে আসা বন্ধ করে দিচ্ছে আর কি, এরকম বিষয়টা। তো আমরা আজকে মতো হাট থেকে বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।